হিফজুল কোরআন পাঁচপাড়া গ্রুপে একশোতে পঁচানব্বই নাম্বার পেয়ে প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ আরমান হোসেন আলিফ। মাশাআল্লাহ। নুরানি ও নাজেরা বিভাগে আটশো মার্কের মধ্যে সাতশো সাতাত্তর নাম্বার পেয়ে প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ মাহমুদুল হাসান। সাত সাবজেক্টে সাতশো নাম্বার পেয়ে সাত সাত সাবজেক্টে সাতশো নাম্বারের মধ্যে ছয়শো আটানব্বই নাম্বার পেয়ে প্রথম স্থান অধিকার করেছে ও হিফজুল কোরআন বিশ পারা গ্রুপে একশো তেরাশি নাম্বার পেয়ে তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ রাশিদুল ইসলাম। দ্বিতীয় পুরস্কার মোহাম্মদ মোট পাঁচজন হিফজুল কোরআন বিশ পারা গ্রুপে একশো আটানব্বই নাম্বার পেয়ে দ্বিতীয় স্থান হাসিব। মাশাআল্লাহ। দশ পারা গ্রুপে একশো আটানব্বই নাম্বার পেয়ে দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ হাবিবুর রহমান। মাশাআল্লাহ। হিফজুল কোরআন পাঁচপাড়া গ্রুপে একশো বিরানব্বই নাম্বার পেয়ে দ্বিতীয় স্থান মোহাম্মদ কিয়াফাত হাসান। চলে আসেন। নুরানি ও নাজেরা বিভাগে আটশো নম্বরের ভিতরে সাতশো চুয়াত্তর নম্বর পেয়ে দ্বিতীয় স্থান মোহাম্মদ শাহাদাত হোসাইন। তৃতীয় স্থান মোট তিন তিনজন হিফজুল কোরআন দশপাড়া গ্রুপে একশো সপ্তাশি নম্বর পেয়ে তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ সালিমান বিন বেলাল, সলিমান সালমান বিন বেলাল। চলে আসেন। মাশাআল্লাহ। দ্বিতীয় হিফজুল কোরআন পাঁচপাড়া গ্রুপে একশো একাশি নম্বর পেয়ে তৃতীয় স্থান মোহাম্মদ আমির হামজা। নুরানি ও নাজেরা বিভাগে আটশো নম্বরের মধ্যে সাতশো চার নম্বর পেয়ে তৃতীয় স্থান মোহাম্মদ আবির হাসান। চলে আসেন। মাশাআল্লাহ। এবার ইনশাআল্লাহ বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের কেন্দ্রীয় পরীক্ষায় তথা সারা বাংলাদেশের ভিতরে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে মোহাম্মদ হাবিবুর রহমান। আমরা সবাই বলি মারহাবা। দশ পারা গ্রুপে দুইশো নম্বরের ভিতরে একশো ছিয়ানব্বই নাম্বার তুলে দেশ সেরা মেধা তালিকায় পঞ্চম স্থান অধিকার করেছে মোহাম্মদ আলী আরমান। বোর্ড পরীক্ষায় বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের বোর্ড পরীক্ষায় পঞ্চম স্থান অধিকার। পাঁচপাড়া গ্রুপে দুইশো নম্বরের ভিতরে একশো ছিয়ানব্বই নাম্বার পেয়ে পঞ্চম স্থান অধিকার করেছে মোহাম্মদ হাবিবুন নবী হাসিব।
হেফজ বিভাগে সারা বাংলাদেশের ভিতরে এরা দেশ সেরা হয়েছে আলহামদুলিল্লাহ। হেফজ বিভাগে গোল্ডেন এ প্লাস পেয়েছে আমাদের মাদ্রাসা থেকে মোট পাঁচ মোহাম্মদ আচ্ছা মোহাম্মদ রাশিদুল ইসলাম পাঁচপাড়া গ্রুপ, মোহাম্মদ রুবেল হুসাইন পাঁচপাড়া গ্রুপ, মোহাম্মদ নাসির হুসাইন পাঁচপাড়া গ্রুপ, মোহাম্মদ সালমান বিন বেলাল পাঁচপাড়া গ্রুপ, মিমন হাসান পাঁচপাড়া গ্রুপ দুইশো নম্বরের ভিতরে একশো তিরানব্বই নম্বর পেয়ে গোল্ডেন এ প্লাস। নাজরা বিভাগের ভিতরে আমাদের দুইজন এ প্লাস পেয়েছে মোহাম্মদ সাজ্জাদ হুসাইন নাজেরা তিরিশ পারা গ্রুপে তিনশো নম্বরের ভিতরে দুইশো বিরাশি নম্বর পেয়ে এ প্লাস পেয়েছে মোহাম্মদ সাজ্জাদ হুসাইন। তিরিশ পারা গ্রুপে তিনশো নম্বরের ভিতরে দুইশো পঞ্চাশ নম্বর পেয়ে এ প্লাস অর্জন করেছে মোহাম্মদ নাহিদ হুসাইন। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।